এই বিরিয়ানির গন্ধে পাশের বাসা থেকেও প্লেট নিয়ে চলে আসবে। BeefPakkibiryani যদি এমন না হয় তাহলে বানানোর দরকারই নেই। একবার দেখলেই বুঝবে এটা সাধারণ biryani না। pakki biryani মানে যেই বিরিয়ানিতে পাক করা মাংস দেয়া হয় সেটাকে pakki biryani বলে, আর যেই বিরিয়ানিতে কাঁচা মাংস দেয়া হয় সেটাকে কাচ্চি biryani বলে। তো আমার এখানে বেরেস্তাটা আমি তৈরি করে নিয়েছি। বেরেস্তাটা দেখতেই পারতেছেন কত কুড়মুড়ে। আর এটা যারা একেবারে পাক্কা রাঁধুনি তারাই শুধু বেরেস্তাটা করতে পারে, নতুবা এটা সবাই করতে পারে না। আর এর মধ্যে আমি কাঁচা মাংসর মধ্যে আমি বেরেস্তা দিব এবং তেজপাতা দুটো দিয়ে দিব এবং আপনার এটার মধ্যে পেঁয়াজ কুচি করা সেটা দিয়ে দিব। তো তারপরে আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ড করা দিয়ে দিলাম। আর এই যে মশলাটা কাপে করা সেটা আমার নিজের তৈরি করা মশলা। আর এখানে টক দই দেওয়া আছে, জিরের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আদা রসুন, এখানে সয়া সস আপনার যতটুকু লাগে পরিমাণ মতো দিয়ে দিবেন। সাথে দিয়ে দিব টমেটো সস পরিমাণ মতো। আর আমি এটাকে ভালো করে মেখে নিব। তো যেহেতু আমি এখানে তেলটা দেখানোর সুযোগ পাইনি, তো আমি তেলটা পরে দিয়ে দিয়েছিলাম। তো তারপরে আমি এটাকে মেখে তারপরে আমি মানে প্রেশার কুকারকে আটকে আমি চুলায় বসাই দিব। তো প্রেশার কুকার মানে 5-6টা সিটি দিলেই আপনি বুঝে নেবেন যে হয়ে আসছে। তো তারপরে আমি চালগুলো সিদ্ধ করে ছেঁকে নিয়েছি। আর চালটা এমনভাবে সিদ্ধ করবেন জানে 80% সিদ্ধ হয়ে যায় চালটাতে। আর আমি এখানে আলু বাখারাটা পরে দিয়ে নিয়েছি, ফার্স্টে আমি দেখানোর সুযোগ পাইনি। যাই হোক, চালটা আমার পরিমাণ মতো হয়ে গেছে। এখন আমি ওই রান্না করা মাংসের উপরে আমি কিছুটা বেরেস্তা দিয়ে নিয়েছি। তারপরে এটার উপরে আমি চাল দিয়ে দিব। চালটা আবার কি সিদ্ধ করা 80% যাতে সেদ্ধ থাকে চালটা, সেই পর্যায়ে আমি চালটা দিয়ে দিব আর কি। তারপরে আমার চালটা দেওয়া হয়ে গেছে। আর আলুগুলো আমি এমনভাবে ভেজে নিব, মানে সেদ্ধ একটু করে ওইটাকে আমি কিছুটা মশলা মেখে একটু ভেজে নিয়েছিলাম, মানে কালার আনার জন্য। তারপরে এটার উপরে বেরেস্তা দিব, কিছু কাঁচামরিচ দিব, দিয়ে আমি আবারও উপরে পোলার চালটা দিয়ে দিব। তারপরে এরপরে আমি একটু বেরেস্তা দিয়ে দিলাম। আর এরপরে আমি মানে কাঁচা দুধ, ওইটা আমি 1 কাপ পরিমাণ আমার দিতে হবে, আপনার চাল অনুযায়ী আপনি পরিমাণ মতো দিয়ে দিবেন আর কি। তারপরে আমি যেহেতু কালার ইউজ করিনি, তো আমার সেই ভেজে রাখা আলুর যে কালার তেল ছিল, মরিচের তেল, তো সেই তেলটা কালার ছিল এমনিতে, ওই তেলটা দিয়ে একটু আমি আবার বসায় রাখছিলাম 20 মিনিটের মতো আর কি। 20-30 মিনিট, মানে হাফ আধা ঘন্টা বা 40, আপনি বেশিরভাগ আধা ঘন্টা 30 মিনিট রাখলেই হবে আর কি। তো 30 মিনিটের মতো আমি রেখে দিয়েছিলাম। তারপরে ভাপে আর কি, কমায় একদম ভাপে রেখে দিয়েছি। দেখেন আমার এই যে কত সুন্দর একটা মানে ফ্লেভার আসতেছে, এবং মানে যেটা আপনারা না তৈরি করলে আপনারা বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আমার এটা একটু ইউনিকভাবে করার চেষ্টা করেছি, এবং বাহিরে যে খাবার, বাহিরে যেরকম টেস্টি তার থেকেও বেটার। আপনারা একটু ট্রাই করবেন। আপনারা যদি ট্রাই করেন তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।